রানী বিলকিস ও নবী সুলাইমান আল এর অলৌকিক ঘটনা ইসলামিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয়। এই কাহিনী পবিত্র কোরআনের সূরা নমলে বিশদভাবে বর্ণিত হয়েছে। ঘটনাটি বিস্তারিত বিবরণ হল: nobi sulaiman আল এর ক্ষমতা ও রাজ্য। হজরত সুলাইমান আল ছিলেন আল্লাহর একজন নবী এবং একজন ন্যায়পরায়ণ বাদশাহ। আল্লাহ তাকে বিশেষ অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন, যার ফলে তিনি শুধুমাত্র মানুষ নয়, জিন, পশু পাখি ও বায়ুকেও নিয়ন্ত্রণ করতে পারতেন এবং তাদের ভাষা বুঝতেন। জিন ও পশু পাখিরা তার রাজ্যের কাজে সাহায্য করত। হুদহুদ পাখির মাধ্যমে বিলকিসের রাজ্যের খবর। একদিন হজরত সুলাইমান আল তার সভায় গোয়েন্দা পাখি হুদহুদকে অনুপস্থিত দেখে তাকে তলব করলেন। হুদহুদ ফিরে এসে সুলাইমান আলকে ইয়েমেনের সাবা রাজ্যের রানী বিলকিস সম্পর্কে এক গুরুত্বপূর্ণ খবর দিল। হুদহুদ জানাল, সাবার শাসক একজন নারী যার নাম বিলকিস। তার রাজ্য অত্যন্ত সমৃদ্ধ এবং তার একটি বিরাট সিংহাসন রয়েছে। কিন্তু বিলকিস ও তার সম্প্রদায় আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে সিজদা বা পূজা করে। নবী সুলাইমানের দাওয়াত বা চিঠি। এই খবর শোনার পর সুলাইমান আল রানী বিলকিসের কাছে একটি পত্র পাঠালেন, যা তিনি হুদহুদের মাধ্যমে পাঠালেন। চিঠিতে লেখা ছিল, পরম দয়াময় করুণাময় আল্লাহর নামে, অহংকার করে আমাকে অমান্য করো না, আনুগত্য স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। বিলকিসের প্রতিক্রিয়া ও বিচক্ষণতা। রানী বিলকিস তার পরিষদবর্গের সাথে পরামর্শ করলেন। পরিষদবর্গ যুদ্ধ করার সাহস দেখালেও বিচক্ষণ বিলকিস বললেন যে রাজা বাদশারা কোনো জনপদে প্রবেশ করলে তা বিপর্যস্ত করে দেয়। তিনি প্রথমে সুলাইমান আলীর কাছে মূল্যবান উপঢৌকন পাঠিয়ে তার উদ্দেশ্য বুঝতে চাইলেন। উপঢৌকন নিয়ে দূত সুলাইমান আলীর কাছে পৌঁছালে তিনি বললেন, তোমরা কি আমাকে ধনসম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে তোমাদের দেওয়া জিনিসের চেয়েও উত্তম জিনিস দিয়েছেন। তিনি দূতদের উপঢৌকন ফিরিয়ে নিতে বললেন এবং জানিয়ে দিলেন যে বিলকিস যদি আত্মসমর্পণ না করে তবে তিনি এমন এক বিশাল সৈন্যবাহিনী নিয়ে আসবেন যা মোকাবেলা করার ক্ষমতা তাদের নেই। সিংহাসন নিয়ে আসা অলৌকিক ঘটনা। উপঢৌকন প্রত্যাখ্যাত হওয়ার খবর পেয়ে রানী বিলকিস সুলাইমান আল এর কাছে যাবেন বলে মনস্থ করলেন। এই সময় সুলাইমান আল অলৌকিক ক্ষমতার মাধ্যমে বিলকিসের দৃঢ় বিশ্বাস আনতে চাইলেন। তিনি তার পরিষদবর্গকে জিজ্ঞেস করলেন, তারা আমার কাছে আত্মসমর্পণ করে আসার আগে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে এনে দেবে? প্রথমে এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার আগেই আমি তা এনে দেব, এ ব্যাপারে আমি অবশ্যই শক্তি রাখি। কিন্তু এরপর কিতাব বা ঐশী জ্ঞান সম্পর্কে অবগত এক ব্যক্তি, ধারণা করা হয় তার উজির আসিফ ইবন বারখিয়া, বলল, আপনি আপনার চোখের পলক ফেলার আগেই আমি তা আপনার কাছে এনে দেব।
মুহূর্তের মধ্যে চোখের পলকে বিলকিসের সিংহাসন হাজার মাইল দূর থেকে সুলাইমান আলের দরবারে এসে হাজির হল। সুলাইমান আল সিংহাসনটি সামান্য পরিবর্তন করে রাখতে বললেন, যাতে বিলকিস এসে বুঝতে পারেন যে এটা তারই সিংহাসন, কিন্তু একই সাথে বিস্মিত হন। বিলকিসের আগমন ও দ্বিতীয় অলৌকিক ঘটনা। বিলকিস সুলাইমান আল এর দরবারে পৌঁছালে তার সিংহাসন সম্পর্কে জিজ্ঞাসা করা হল। বিলকিস সিংহাসনটি দেখে বললেন, মনে হচ্ছে এটা সেই সিংহাসনই। অর্থাৎ তিনি বুঝতে পারলেন যে এটা তার সিংহাসন, কিন্তু এমন দ্রুত এখানে আসাটা তার কাছে ছিল অবিশ্বাস্য। এরপর সুলাইমান আল বিলকিসকে তার তৈরি করা একটি বিশেষ প্রাসাদ দেখতে বললেন। প্রাসাদটির মেঝের নিচে ছিল কাঁচের তৈরি। কাঁচ এত স্বচ্ছ ছিল যে বিলকিস সেটিকে পুকুর বা পানির স্রোত মনে করলেন। তিনি পা ভিজে যাওয়ার আশঙ্কায় তার পোশাক সামান্য গুটিয়ে নিলেন। সুলাইমান আল তখন বললেন, এটা তো কাঁচ দ্বারা আবৃত একটি প্রাসাদ। এই অলৌকিক দৃশ্য দেখে এবং সুলাইমান আলের জ্ঞান ও আল্লাহর ক্ষমতা উপলব্ধি করে রানী বিলকিস বুঝতে পারলেন যে সুলাইমান আল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। বিলকিসের ইসলাম গ্রহণ। রানী বিলকিস তখন ঘোষণা করলেন, হে আমার রব, আমি আমার নিজের প্রতি জুলুম করেছি, আর আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের পালনকর্তা আল্লাহর নিকট আত্মসমর্পণ করলাম। এভাবে রানী বিলকিস তার সূর্যের উপাসনা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনলেন এবং ইসলাম গ্রহণ করলেন। শিক্ষণীয় দিক: এই ঘটনা nobi sulaiman আলকে আল্লাহর দেওয়া অতুলনীয় ক্ষমতা, নবুয়তি ও বাদশাহী এবং ঈমানের সত্যতার সামনে দুনিয়ার ক্ষমতা ও ঐশ্বর্যের তুচ্ছতা প্রমাণ করে। এটি রানী বিলকিসের মতো বিচক্ষণ শাসকেরও সত্যকে মেনে নেওয়ার দৃষ্টান্ত স্থাপন করে।